হ্যাঁ বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তো আজ আমি আমার Hero xpulse 210 সার্ভিসে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত নিয়েছি। তো ফার্স্ট সার্ভিস, তো আমি এখন সার্ভিসে যাব। আমার এখানে গিয়ে প্রথম সার্ভিসে কত কী খরচ হয় না হয় আমি সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি তোমরা আমার সঙ্গে থাকবে এবং পুরো ভিডিওটা দেখবে। তো এখন সার্ভিস বাইকটা সার্ভিস করার জন্য নিয়ে চলে এসেছি। এদিকটা হচ্ছে জলঙ্গি, আর ঠিক এদিকটা হচ্ছে বহরমপুর, আর আমি চলে এসেছি হিরো প্রিমিয়াতে। এটা বহরমপুর শোরুম মুর্শিদাবাদের। তো আমার গাড়িটা ঠিক সামনে লাগিয়ে দিয়েছি এইখানে। তো এবার আমি এখানে সার্ভিস করানোর জন্য নিয়ে এসেছি। এবার বুকিং করতে হবে সার্ভিসটা। তো আমি কথা বলবো, বলে আমার গাড়িটা সার্ভিসের জন্য রেডি করব। গাড়িটা সার্ভিসের জন্য ওখান থেকে নিয়ে আসা হচ্ছে। তো আমি সার্ভিসের ভিতরে যাব। গাড়িটা সার্ভিসের জন্য চলে এসেছে। ঢোকার পরেই আমার জন্য চলে এসেছে এক গ্লাস জল এবং কফি। তো আমি সেটা খাবো। দেখতে পাচ্ছেন,
গাড়ি ওয়াশের পর গাড়ি র্যাম্পে উঠে পড়লো।
আমার গাড়ির কাজ সম্পূর্ণ হয়েছে। আমি এখানে গেট পাসটা দিয়ে দিয়েছি, এবার ছিঁড়ে নেবে।
আর বিলটা আপনাদেরকে ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করব। এবার আমি তোমাদেরকে বিলটা দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ এই সমস্ত জিনিসগুলি পরিবর্তন হয়েছে। আর টোটাল যে অ্যামাউন্টটা, সে অ্যামাউন্টটা তোমরা দেখতে পাচ্ছ 1862 টাকা। তো আমি তোমাদেরকে এই ভিডিওর সাহায্যে যতটুকু দেখানোর চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। Okay, bye.